Madhyamik A B T A test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রকাশিত হয়ে গেছে। এটা যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে তারা অবশ্যই এটা প্র্যাকটিস করবে। তো দেখে নাও কীরকম ধরনের প্রশ্ন এখান থেকে আছে। সেকশন এতে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রশ্ন ভাগ করে দেওয়া আছে। আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের প্রশ্ন নয় পেজে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের তেতাল্লিশ পেজে, এরকম সব ডিস্ট্রিক্টের প্রশ্নগুলো। তো ফার্স্ট দেখে নাও প্রোগ্রাম, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় যে রুটিন সেটা দেখে নাও কবে কি পরীক্ষা হবে। এরপর প্রথম পেজে চলে যাব বাংলার। এবার দেখে নাও A B T A Madhyamik test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ সেকশন এ বেঙ্গলি। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? বিরাগী রূপ দেখে। গিরিশ মহাপাত্রের সাথে অপূর্ব দ্বিতীয়বার কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে। জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? অমৃতের। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। পাঁচ নম্বর, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন গানের দুটি পায়ে। ছয় নম্বর, সমুদ্র নিপতি সুতা কে? পদ্মা। নেক্সট, শ্রীপান্থ যে ফাউন্টেন পেনটি কিনেছিলেন তার নাম জাপানি পাইলট। ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ কী? কালি। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। যে কর্তা অন্য কাউকে দিয়ে কাজ করায়, খ প্রযোজক কর্তা। নেক্সট, অনুসর্গ মাত্রই অব্যয়। বুড়ো মানুষের কথাটা শুনো। চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো কর্মধারয়। উপনগরী সমাসটি গড়ে ওঠে উপনগরী সমীপ্য অর্থে। মহাশয়ের কি করা হয় এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। নেক্সট, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিওগ্রাফিস্ট। এটি কোন শ্রেণীর বাক্য? জটিল বাক্য। ষোলো নম্বর, তোরা সব জয়ধ্বনি কর, কর্তৃবাচ্য। এটা কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞর্থক বাক্য। তো নেক্সট প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হলে কমেন্টে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে সব প্রশ্নের উত্তরগুলো করে দেবো। আর এমসিকিউর উত্তরগুলো কিন্তু একদম শেষে দেওয়া আছে, সবাই পেয়ে যাবে।
দেখে নাও। এবার প্রশ্নগুলো কোথায়, উত্তরগুলো কোথায় দেওয়া আছে দেখে নাও। এক হাজার একশো পেজে চলে যাবে, সমস্ত উত্তর পেয়ে যাবে। সমস্ত বিষয়ে পরপর খুঁজবে, সব উত্তর পেয়ে যাবে। নেক্সট ভিডিওতে নেক্সট তোমাদের কমেন্ট অনুযায়ী প্রশ্ন ও উত্তরের ভিডিওগুলো নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।